গ্রামের অহংকারী বড় লোক মেম্বার সাহেব গরুটা কত নিয়েছে দেড় লাখ টাকা নিয়েছে গ্রামের সেরা গরু এবছর হৃদয় আমি কাঁপিয়ে দেবো গ্রাম টাইট করে দেয় গরু গরম হচ্ছে গ্রামের গরিবের কুরবানি ও তার ত্যাগ এই ছাগলটা যেমন আমি কিনি অনেক বাচ্চা ছিল একে খেয়ে আমি কি অনেক কষ্ট করে মানুষ করেছি একে আমি কোরবানি দিতে পারবো তো আমার মন মানছে না বল যদি আল্লাহর জন্য কোরবানি দাও তাহলে পারবে দামটা বড় কথা না নিয়তটা বড় কথা হ্যাঁ ভাই ঠিক বলেছি আপা গ্রামের ছেলেরা না নাকি আমাদের ছাগলটা ডাইনোসরের হাড়ের মতো

মালিক মালিক কি হয়েছে তোমার গরু ঝিমুচ্ছে এত টাকা দিয়ে আমি গরু কিনলাম নাম কিনলাম তাহলে আমি কিসের ত্যাগ করলাম তুমি কাকে খুশি করতে চাচ্ছ লোককে নাকি আল্লাহকে আর সেটা শুধু গরু নয় গর্ব অহংকার নাম হতে পারে আসল কুরবানি হলো নিজের সবচেয়ে প্রিয় জিনিসকে ত্যাগ করা এই ঈদে ত্যাগ হোক নিঃস্বার্থ খুশি হোক সবার মাঝে ঈদ মোবারক সারপ্রাইজ করে আমাদের পাশে থাকে